নমস্কার বন্ধুরা, আজকে আমি এই সকাল সকাল রান্না করে পুষ্পা এই যে বাঁধাকপি আজকে নিয়ে নিরামিষটা রান্না করছি আমি। বাঁধাকপি, শিম, আলু সব সবজিগুলো আমি হাতে আনতে পারছি না, তাই আমি আজকে আমি নতুনভাবে আমি আজকে একটা রান্না নিয়ে আসছি। আমি বাঁধাকপি, ওলকপি, শিম, আলু, মিষ্টি কুমড়, মসুরি ডাল, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন এইগুলো দিয়ে একে আমি একদম নতুনভাবে আমি নিরামিষ একটা ডালনা তৈরি করে নেব। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, না দেখলে একদম কিছু বুঝতে পারবেন না। এই যে আলু, আলুগুলি প্রথম আমি আলুগুলি কাটলাম, এই সাইজগুলো আমি আলু রাখছি। এই যে শিম, এই যে শিম, শিমগুলো আমি কেটে নিলাম। যে হল বাগানের হল নাম জানি কি বলছে, ওলকপি, আমি এইগুলি এইভাবে সাইজ দিয়ে রাখলাম। তারপরে বাঁধাকপি সবটি আমি একসাথে কেটে নিলাম। বাঁধাকপিগুলি আমি একটু বড় বড় সাইজ রাখছি, কারণ এটা আমি ডালনা বানিয়ে নেব তো, তাই বেশি ছোটো বানাবো না, বড় বড় করে সবজি পিসগুলি দিয়ে দিলাম। এখানে যে মিষ্টি কুমড়, মিষ্টি কুমড় আমি দিয়ে দিলাম। মিষ্টি কুমড়োর সাইজগুলো বড় বড় রাখলাম আমি। তোমরা যদি চাও আরও বড় নিতে পারো, ছোটো নিতে পারো। শিমগুলো আমি ছোটো সাইজগুলো আমি আস্তা রাখলাম। এই যে সবগুলি সবজি আমি সব কেটে নিয়েছি। এখন আমি পুকুর থেকে ভালো করে ধুয়ে রান্নাটা রান্নার জন্য আমি রেডি হয়ে গেলাম। এখন আমি পুকুরের দিকে চলি, সবজিগুলি ধুয়ে আনলাম। এই যে সবজিগুলি এখন আমি পুকুর থেকে একদম ভালো করে সবগুলি সবজি আমি ধুয়ে নিলাম। একসাথে আমি ডালগুলো ধুয়ে নিলাম, সবগুলো আমি ধুয়ে নিলাম। ছই দিয়ে আগুনটা জ্বালিয়ে দিয়ে এখন আমি কড়াইটা বসিয়ে দিলাম রান্নার জন্য। শুকনো লঙ্কা, তেজপাতা। কালারটা যখন একটু অন্যরকম হবে, তেলগুলি গরম হবে, তখন আমি সবজিগুলি ছেড়ে দিলাম। সবজিগুলি সবগুলি সবজি ছেড়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি সবজিগুলি ঢাকনা দিয়ে রাখবো আমি সিদ্ধ হওয়ার জন্য। দশ মিনিট সময় আমি ঢাকনা দিয়ে রাখলাম সিদ্ধ হওয়া পর্যন্ত।
একসাথে আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। বাবারে, ছুটছে না, শক্ত হয়ে গেছে একদম, বাটির সাথে যেমন জয়েন্ট হয়ে গেছে একদম। সবগুলি ডাল আমি দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে দিলাম। এখন আমি সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ঢাকনা দিয়ে রাখলাম। দশ মিনিট সময় আমার হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা সরিয়ে নিয়ে আমি সব মশলাগুলো দিয়ে দিলাম। সিদ্ধগুলি প্রায় হয়ে গেছে। এখন স্বাদ মতো লবণ দিলাম, দেড় চামচ দিয়ে দিলাম। আধা চামচ জিরার গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো আমি লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম, আরও আধা চামচ দিলাম। সবগুলি মশলা এখন আমি সবজির গায়ে মিশিয়ে দিলাম। জল আবার বেশি দিয়ে দিলাম না, এতটুকু পরিমাণ। তোমরা যদি চাও আর ওটা বেশি দিতে, আর ওটা বেশি নিতে পারো। তো আমার সবজি তরকারিটা আজকে হয়ে গেছে। এখন সবজিটা আমি রান্না করে শেষ করে নিয়েছি। আগামী দিন ফিরে আসছি আর একটা নতুন রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপরে আর একটা অনুরোধ রইল সবার কাছে, সব লাইক ভিউ কমেন্ট বেশি বেশি করবেন।